Hello guys, welcome to my channel Rajjak Vlog. আজকে আমাদের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে, কারণ আমি কিছুদিন থেকে এডিটিং করতে পারছি না ভিডিও, কারণ বাড়িতে এখন কাজ চলছে আর এখন আমার সামনে পরীক্ষার কলেজের এক্সাম। চারিদিকে ঘোরাঘুরি করার পর আমরা ভাবলাম যে সামনের দিকে গিয়ে ফটো টটো তুলবো এবং ভিতরে ঢুকবো, কিন্তু সেই দিন সোমবার ছিল, তাই আমরা ভিতরে ঢুকতে পাইনি, কারণ সোমবার করে ভিক্টোরিয়ার ভিতরে ঢুকতে দেওয়া হয় না, মিউজিয়ামের ভিতরে। আমরা তা অনেক চেষ্টা করছিলাম, তবে বলছি ভিতরে ঢুকতে দিচ্ছে না তো কী হয়েছে, আমরা বাইরে ফটো তুলাতুলি করবো। এবং এখানে আমরা বা ফটো তুলাতুলি করছিলাম আর ওদিকে দেখছিলাম সবাই নিজের নিজের গার্লফ্রেন্ড নিয়ে চলে এসেছে ঘুরতে, আর আমরা তাদের দিকে দেখছিলাম। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন দুজন দাঁড়িয়ে আছে, এটা আসলে তার গার্লফ্রেন্ড হতে পারে। এবং আমি দেখছিলাম তারা কী হচ্ছে, দেখছিলাম তো ফটো তুলছে, এবং আমি ভাবছিলাম যে সবাই শুধু গার্লফ্রেন্ড নিয়ে এসে আর আমরাই শুধু একাই চলে গেছি। সবাই যেদিকে দেখবেন ওদিকেই দেখতে পাবেন সবাই জোড়া জোড়া হয়ে আছে, আর আমাদের দেখতে পাচ্ছেন আমরা শুধু একটা মোবাইল হাতে এবং ভিডিও করছি এবং সামনের দিকে হাঁটছি আর সবার দিকে দেখছি। ওয়াও! এবং সেখানে আমাদের অনেক ভালোই লাগছিল, কারণ অনেক দিন পর তিন বন্ধু বলে ট্যুরে বেরিয়েছিলাম এবং প্রথম ভিক্টোরিয়া গিয়েছিলাম ঘুরতে, কারণ এর আগে কোনো দিনই যাইনি এবং দেখে অনেক ভালো লাগছিল। এবার তারপর আমরা সামনে এসে দাঁড়িয়ে গেলাম, কারণ এখন বাজতে চলছিল 5:30, তাই লাইট অন করবো। এবং আমরা ভিতরে দেখতে পাচ্ছেন নাইট ভিউ, কি সুন্দর লাগছে তাই না? কারণ সাদা ছিল আর লাইটগুলো লাল ছিল, তাই দেখতে ভালো লাগছিল। ভাবতো মনে হচ্ছে রাত্রে যে এখন হচ্ছে গোল্ডেন কালার।
হ্যালো গাইজ, এই দেখতে পাচ্ছেন আমরা এখন রাত হয়ে গেছে, রাতে ভিডিও শুট করতেছি।
এখানে আমি একটা ঢং করে রিলস বানানোর জন্য ভিডিও করছিলাম, কিন্তু পরে ভিডিওটা করে দেখতে পাচ্ছি আমাকে চেনাই যাচ্ছে না অন্ধকারে। পরে ফ্ল্যাশ জ্বেলে দেখলাম তো ভিডিওটা মোটামুটি ভালোই হয়েছিল। তো তখন টাইম শেষ হয়ে গিয়েছিলো এবং সিকিউরিটি গার্ড সবাইকে বেরিয়ে যেতে বলছিল। এবং দেখতে পাচ্ছেন ফাইনালি গাইস আমরা ভিক্টোরি থেকে বেরিয়ে রাস্তাতে চলে এসেছি। এবং আমরা
হ্যালো গাইজ, এই দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি ভিক্টোরিয়া ঘুরতে। আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন আমরা যাবো খেতে। চলে বাস। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বাবু বাজার খেতে।
তো ওটা তুলবো না। হ্যালো গাইস, এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন তিন বন্ধু যাচ্ছি বাবুবাজার খেতে।
ওখান থেকে খেয়ে তারপর আমরা যাব একটা মেস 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 ভাড়া নিয়েছি, ওখানে যাব।
রুমে।
তারপর আমরা বাসে উঠে গেলাম কলকাতার। এখানে বাসে উঠে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, কারণ কলকাতাতে বাসে জার্নি করলে প্রচুর ভিড় হয়, কারণ সবাই কাজ করে রাত্রে বাড়ি যায়। আমরা উঠে তো থাকতে পারছিলাম কষাকষিতে, মনে হচ্ছিলো যে আমাদেরকে মেরে ফেলে দেবে। তারপর আমরা একটা মেস ভাড়া নিয়েছিলাম, এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে মেসে, কারণ আমরা রাস্তা তো জানতাম না, তাই আমাদেরকে একজন আনতে এসেছিলো এবং আমরা তার পিছনে পিছনে হাঁটছিলাম, কারণ অনেক দূর যেতে হবে হেঁটে। এবং বাই গাইস, আবারও ভিডিও আসবে আরেকটা বাটে ওখানে।